আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট দুটো ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফ্যাসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না।
কোন দিকে যায় না যায় সময়।
ভাই এইদিকে হ্যাঁ, সুন্দর লাগতেছে, খালি মোদির কোটটা বাদ দিয়া আর সবটাই সুন্দর।
এই যে মোদির কোট
ব্র্যান্ডেড হয়ে গেছে একদম আগুন দিয়ে পুড়িয়ে দিল।
এইটা নিয়ে আসো আগে
আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাইয়ের কাছে
ওকে, ঠিক আছে, বসো বসো বসো, সব লাইন ধরে
তো তাজা আছে,
কাজ করেই বোধ হয় তাজা
তাজা আছে। কোরআন ক্লাস থেকে
একজন আলেমের কোরআন ক্লাস থেকে অস্ত্র মামলায় জেল।
অষ্টম
এই
আপনার ইন্ডিয়ার
হিজমনি
ও এটা পড়েছেন?
হ্যাঁ, সকালবেলা এক নজর দেখলাম আর রাতে নিয়ে যা বাসায় নিয়ে ভালো করে পড়লাম।
ডিটেলস করে পড়লেন। বন্ধুহীন ভারত, বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত, সাম্প্রদায়িক শব্দ ব্যবহার করেছে, বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত, মানে আমাদেরকে বলে তো ওরা।
আবার সাম্প্রদায়িক আবার ইনভার্টেড। তো না, এখন আপনার নিরাপত্তা লাগবে যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই তরুণ প্রজন্মেরই তো স্লোগান এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল আপনাদের দেখাইছিলাম যে একজন হিন্দু নেতা জামাতে ইসলামের গাইবান্ধার কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছেন এবং লক্ষ লক্ষ মানুষের এবং হাজার হাজার মানুষের সামনে তিনি বক্তব্য দিয়েছেন জামাত শিবির নেতাদের সামনে। তো আজকে আপনাদের আরেকটা ভিডিও দেখাবো, এটা হচ্ছে খুলনা ডুমুরিয়ার হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীর বক্তব্য। তো প্রিয় দর্শক, এখানেও হাজার হাজার মানুষের সামনে তিনি বক্তব্য দিয়েছেন জামাত ইসলামের স্টেজে বসে এবং আমিরে জামাতকে পাশে বসিয়ে রেখে তিনি এই বক্তব্য দিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে ওই এলাকায় আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের এলাকা, তো সেখানেও হিন্দু কমিটি আছে। আমরা জানি না জামাত ইসলাম যে কবে থেকে এগুলো করে আসতেছে, আমরা আমাদের জানা না যে হিন্দু কমিটি কোথায় কবে দিয়েছে। আমরা শুধু এর আগে একটা নিউজ পেয়েছিলাম যে মাগুরায় আছে এরকম, তো এখন দেখতেছি যে সারা বাংলায় আছে। তো দর্শক, বেশি দেরি না করে চলুন সেই হিন্দু কমিটির সভাপতির বক্তব্যটা শুনে আসি।
আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। আর এখানে আছে আবুল কালাম আজাদ ভাই। এই আবুল কালাম আজাদ ভাইকে আপনারা আগামীতে এমপি করতে পারলে আপনাদের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা সে নির্মূল করবে। আর এখনো যদি সে কোনো কিছু চায়, আমার নেতা মিয়া গোলাম পরোয়ার আর ডক্টর শফিকুর রহমানের কাছে আমরা ক্ষমতা আসিনি, তাতে কি এখনো কাজ করতে পারবো। আর আপনারা এই যে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট দুটো ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফেসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না। অমুক আসবে তমুক আসবে, কেউ আসবে না আর। আর যে পলাই যায় সে এদেশে আর আসে না, কোনোদিন আসেও নি। আর আমরা আগামীতে এখানে কালাম ভাইয়ের হাত শক্তিশালী করে এমপি বানাই নিয়ে সংসদে যাব। আর আমরা আগামীতে আপনারা যদি সাথে থাকেন আমরা সংসদে যাব, যাব, যাবই। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকুন।
দর্শক, আপনারা হিন্দু নেতার বক্তব্যটা শুনলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অনেকে হয়তো বলতে পারে বা বলবে যে জামাতে ইসলামী নাকি ইসলামিক সংগঠন, তাহলে ওর মধ্যে আবার হিন্দু কেন, খ্রিস্টান কেন, বৌদ্ধ কেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও দেশ রক্ষার জন্য ইহুদিরাও মানে অংশগ্রহণ করেছিল, অনেকে ইহুদিরা মারাও গিয়েছিল, এটা ইতিহাসে লেখা আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি ইহুদিরা যায় দেশ রক্ষার ক্ষেত্রে, তাহলে আমাদের দেশ রক্ষার ক্ষেত্রে বা দেশের উন্নয়নের জন্য কেন আমরা বিধর্মীকে পাশে নেব না? এটাই হচ্ছে কথা। তো প্রিয় দর্শক, এখন আপনাদের আরেকটা ভিডিও দেখাবো, সেটা হলো যে সাংবাদিক মাহমুদুর রহমানের আমার দেশ পত্রিকা পরিদর্শন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের নেতৃবৃন্দরা। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
কখন কোন দিকে যায় না যায়।
ভাই এইদিকে
সময়।
হ্যাঁ সুন্দর লাগতেছে, খালি মোদির কোটটা বাদ দিয়া আর সবটাই সুন্দর। নামের ব্র্যান্ডেড হয়ে গেছে, একদম আগুন দিয়ে পুড়িয়ে দিল।
এইটা নিয়ে আসো আগে। মাসুদ ভাইয়ের কাছে নিয়ে আসো।
ওকে, ঠিক আছে, বসো বসো বসো, সব লাইন ধরে
তো তাজা আছে,
কাজ করেই বোধ হয় তার
তাজা আছে।
ওনাদের থেকে অনেক বেশি পরিশ্রম করি আমি, জিজ্ঞেস
একশো বার বেশি।
প্রতিদিন প্রতিদিন ভিতরে, প্রতিদিন ভেতরে, এবং ব্যাক পেজে একজন শহীদের শহীদের গায়ে প্রতিদিন প্রতিদিন প্রতিদিন।
হ্যাঁ, সেটা এখন সম্ভব।
আচ্ছা, তার মানে এটা একটা ইতিহাস হয়ে থাকছে, একটা রেকর্ড হয়ে থাকছে।
সংরক্ষণ হয়ে যাচ্ছে সব।
আর এই যে দেখেন
কোরআন ক্লাস থেকে অস্ত্র মামলায় জেল, অস্ত্র মামলায়
একজন আলেমের কোরআন ক্লাস থেকে অস্ত্র মামলায় জেল। এই
বললাম আপনার ইন্ডিয়ার হেজিমনি।
ও এটা পড়েছেন?
হ্যাঁ, সকালবেলা এক নজর দেখলাম আর রাইতে নিয়ে যা বাসায় নিয়ে ভালো করে পড়লাম।
ডিটেলস করে পড়লেন। বন্ধুহীন ভারত, বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত, সাম্প্রদায়িক শব্দ ব্যবহার করেছে, বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত।
আবার সাম্প্রদায়িক আবার ইনভার্টেড।
মানে আমাদেরকে বলে তো ওরা
এখন এখন আপনার নিরাপত্তা লাগবে যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই তরুণ প্রজন্মেরই তো স্লোগান এটা, তো সেই স্লোগানের প্রতিনিধিত্ব তো
ঠিক আছে।
ভিতরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছে এই জেনারেশনটার উপরেই তো যারা লড়াই করলো এবার, যারা
আরে দাঁড়াও
জি
এই বিপ্লবটা করলো, তাদের জেনারেশনেরই ব্রেন ওয়াশ করবার জন্য
ভাই, কথা বলতেছে, কথা বলতেছে, পরে
সমস্ত কাজ কাজ করা হয়েছে,
পনেরো বছর ধরে তাদের বই চেঞ্জ করা হয়েছে, মিডিয়াতে কোনো মানে অল্টারনেটিভ কোনো ন্যারেটিভ নাই, অন্য কোনো
মেসেজ দাও, মেসেজ দাও।
কিছুই নেই।
ভয়েস নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরের শেষ নাই।
তাহলে ঠিক আছে। আমরা চাই যে বস্তুনিষ্ঠ সংবাদে আমার দেশ আগেও ফ্যাসিবাদের পদধ্বনি যে উচ্চারণ করেছিলেন সম্পাদক, স্কাইপি কেলেঙ্কারির বিরুদ্ধে যে ভূমিকা পালন করেছিলেন, আজকের নতুন বাংলাদেশ যে আমরা পেয়েছি ওই ফ্যাসিবাদের হাত থেকে জাতিকে রক্ষার জন্য আমার দেশ সূচনা করেছিল, আমার দেশ বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আবারও আমার দেশ নতুন বাংলাদেশে এসেছে। আমরা এটি বিশ্বাস করতে চাই যে বস্তুনিষ্ঠ, সত্য এবং সুন্দরকে উপস্থাপনের ক্ষেত্রে আমার দেশের যে বৈশিষ্ট্য বা যে চরিত্র বা যে অবস্থান, সেটা তারা অব্যাহত রাখবে এবং আগামী দিনে যদি এই ধারা অব্যাহত থাকে এবং জনগণকে সাথে নিয়ে জনগণের সেন্টিমেন্টকে, জনগণের দর্শনকে এবং চিন্তাকে যতক্ষণ ধারণ করবে, আমার দেশের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারবে না। আমরা আমার দেশকে তার সাহসী ভূমিকা দেশের জন্য, জনগণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ইসলামের জন্য এবং দেশকে উত্তরোত্তর এগিয়ে নেওয়ার জন্য আমার দেশ তার ধারা অব্যাহত রাখুক, সেটি আমরা চাই এবং আমরা বিশ্বাস করি যে আমার দেশ সেটি রাখতে।
আমার দেশের একজন পাঠক হিসাবে আমি বলবো যে এদেশের জনগণ যারা বা পাঠক যারা, তারা তিনটি গুরুত্বপূর্ণ জিনিস চাইবে, যেটা আমাদের দেশের এখনকার প্রজন্ম ধারণ করছে, সেটা হচ্ছে অসত্য অন্যায়ের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, অর্থাৎ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করাটা এবং সেটার বিরুদ্ধে এই দেশের মানুষের কী করণীয় সেটা যদি তুলে ধরতে পারে, যেটা তুলে ধরছে এখন, এটা পাঠক জনপ্রিয়তা শীর্ষে থাকে।
দর্শক, আপনারা ভিডিও দুইটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন এরকম জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।